আসসালামু আলাইকুম বন্ধুরা, SHAREit অ্যাপসের মাধ্যমে কিভাবে মোবাইল থেকে কম্পিউটারে ফাইল,
ভিডিওস, মিউজিক, ফটোস
কম্পিউটারে শেয়ার করবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা চলেন শুরু করি।
তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিব। এরপরে ইউআরএল বারে টাইপ করব SHAREit for PC। তো SHAREit for PC এটা টাইপ করার পরে এন্টার বাটনে প্রেস করে দিব। এরপরে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরই বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্রি ডাউনলোড নামে একটা অপশন দেখাচ্ছে, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। দেখেন আমাদের সফটওয়্যারটি কিন্তু ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়া শেষ হলে এটাকে আমরা কপি করে ডেস্কটপে পেস্ট করে দিব। তো নর্মালি একটা সফটওয়্যারকে যেভাবে ইনস্টল করতে হয় ঠিক সেভাবে ইনস্টল করব। জাস্ট সফটওয়্যারের উপরে মাউসের রাইট বাটন প্রেস করব, দেন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর। এরপরে আমরা অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করব, নেক্সট, নেক্সট, সর্বশেষ ফিনিশ বাটনে আমরা ক্লিক করে দিব। ফিনিশ বাটনে ক্লিক করার পরপরই কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমরা আমাদের ফোনের SHAREit অ্যাপসে চলে যাব। এরপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন দেখাচ্ছে, প্লাস আইকনে ক্লিক করে দেব। এরপরে দেখতে পাচ্ছেন স্ক্যান কিউআর কোড, এই অপশনে একটা ক্লিক করে দেব। এরপরে আমাদের স্ক্যানিং করার জন্য ফোনের মধ্যে এরকম একটা অপশন আসবে, আমরা জাস্ট পিসির কিউআর কোডের উপরে ধরব। ধরার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন কানেক্টিং টু SHAREit, আর কম্পিউটারে একটি রিকোয়েস্ট চলে আসছে, এটাকে আমরা অ্যাকসেপ্ট করে দিব। অ্যাকসেপ্ট করার পরই বন্ধুরা আমরা আমাদের ফোনের সকল কিছুর অ্যাক্সেস কিন্তু পেয়ে গেলাম। এখন আপনার ফোন মেমোরি হোক, এসডি কার্ড হোক, আপনি ভিডিওস, মিউজিক, ফটোস যা দরকার আপনার ফোনের মধ্যে যদি সেটা থেকে থাকে, আপনি যা ইচ্ছা তাই ফোন থেকে কিন্তু কম্পিউটারে নিয়ে নিতে পারবেন।
Welcome back বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখতে পাচ্ছেন পেজ লাইক ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।